Hey everyone, welcome back to my channel NRE JEWELLERS। আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু চিকমালার ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা চিকমালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ফ্লাওয়ারের কাজ করা আছে। দেখুন ডিজাইনটা, এটা লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে 7 গ্রাম 700 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 76,500 টাকা অ্যাপ্রক্স। আজকের ডেট আছে 10/6/2025। আজকের গোল্ড রেট আছে 91,900 টাকা 10 গ্রাম হলমার্ক। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ফ্লাওয়ারের কাজ করা আছে এবং মাঝখানে দেখুন জালির কাজ করা আছে। খুব সুন্দর চেনটাও দেখুন মোটা করা আছে এটার। এটার ওয়েট আছে 8 গ্রাম 20 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 79,700 টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা আপনাদের বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি চিকমালা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর দেখুন ডিজাইন করা আছে এবং নিচে দেখুন ডবল চেন দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 7 গ্রাম 780 মিলিগ্রাম, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এটার দাম পড়ে যাচ্ছে 77,300 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে আপনাদের দামটা বলে দিচ্ছি। নেক্সট আরেকটা আমি চিকমালা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চিকমালা ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ফ্লাওয়ারের কাজ করা আছে এবং নিচে একটা করে সিঙ্গেল চেন দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন, একদমই গলা ভরাট করা ডিজাইন একটা। এটার ওয়েট আছে 8 গ্রাম 530 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 84,700 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। খুব সুন্দর দেখুন মাঝখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ারের কাজ করা আছে এবং ডবল চেনের কাজ করা আছে নিচে। খুব সুন্দর একটা ডিজাইন।
দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে 7 গ্রাম 810 মিলিগ্রাম, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার দাম পড়ে যাবে 77,600 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 9775797992 এই নাম্বারে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট আর একটা আমি চিকমালা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চিকমালা ডিজাইনটা খুব সুন্দর একটা চিকমালা, খুব সুন্দর। দেখুন ময়ূরের কাজ করা আছে, দুই দিকে দুটো ময়ূরের কাজ এবং নিচে একটা চেন দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 7 গ্রাম 420 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 73,700 টাকা অ্যাপ্রক্স। একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন খুব সুন্দর একটা ফ্লাওয়ারের কাজ করা আছে মাঝখানে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 8 গ্রাম 360 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 83,000 টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। আজকের গোল্ড রেট আছে 91,900 টাকা 10 গ্রাম হলমার্ক। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন খুব সুন্দর মাঝখানে একটা ফ্লাওয়ারের কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার ওয়েট আছে 7 গ্রাম 70 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 70,300 টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট আর একটা আমি চিকমালা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন চিকমালা ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে এবং নিচে দেখুন একটা করে সিঙ্গেল চেন দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 8 গ্রাম 970 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 89,100 টাকা অ্যাপ্রক্স।
এটারও আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা 9775797992 এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট আরেকটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ফ্লাওয়ারের কাজ করা আছে এবং নিচে একদমই সিঙ্গেল চেন দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন, একদমই গলা ভরাট করা একটা ডিজাইন, গলাটা ভরে থাকবে। এটার ওয়েট আছে 8 গ্রাম 590 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 85,300 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের।